আমাদের রিউমাটোলজিস্টের এক্ষেত্রে দায়িত্ব হচ্ছে হলো যদি ওই অ্যান্টিবডি রিলেটেড রোগগুলো থাকে, এসএলই, এপিএস বা অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম অথবা আরও কিছু কিছু বাতরোগের ক্ষেত্রে সেটাকে প্রপারলি ট্রিট করা এবং গর্ভ অবস্থায় ওই মহিলার গাইনোকো অবস্টেট্রিক্যাল ম্যানেজমেন্ট ছাড়াও আমাদের দিক দিয়ে কী ম্যানেজমেন্ট করতে হবে সেই প্রপার ম্যানেজমেন্টটাকে সাজিয়ে দেওয়া এবং ফলো আপে রাখার জন্য কিন্তু এক্ষেত্রে রিউমাটোলজিস্টের গুরুত্ব অপরিসীম।